বাইরে দাঁড়িয়ে আছে।
রাস্তা ছেড়ে দাও, রাস্তাটা ছেড়ে দাও।
সাত বোন এসেছি আমরা, সাত বোন। আমি মা তারা,
লাইন দিয়ে রাখতে হবে, এক সাইড করে রাখো।
লক্ষ্যে কালী আছে, কামাখ্যা কালী আছে, কাউরি কামাখ্যা আছে, শ্মশান কালী আছে। সাত বোন এসেছি আমরা। যে যা করে কামাখ্যা চাইবি আজকের দিনে সেটা পূরণ পাবি, যে যা মানে নিয়ে আসবি সেটা তার সেটা পূরণ হবে। চলে যাচ্ছি আমি কিছু সময়ের জন্য, সাইটে আছি, সব ঠিক আছে।
আর সব ঠিক আছে তো? ঠিক আছে,
জল পড়ে নিয়ে যে তোর স্ত্রীকে খাওয়াবি।
ঠিক আছে,
বাইরের আকর্ষণ আছে, বাসবন থেকে আকর্ষণ করে থাকে।
ঠিক আছে। আর সব ঠিক আছে তো মা?
আর সব ঠিক আছে। দুজন লোকের নজর খারাপ আছে, এর মধ্যে ভাবছে কি করছে এরা।
সে তুমি দেখো, তুমি জানো, তুমি দেখো।
আমি তো রয়েছি, যে যা ভাবুক তার ফল তারাই পাবে।
হ্যাঁ
এর মধ্যে এই গণ্ডির মধ্যে দুজন লোকের মন খারাপ আছে, তাও বলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি দেখো।
মা আমার এত শরীর খারাপ করে কেন?
কি করে বলছিস বেটি, মাঝখানে তুই তো অবিশ্বাস করেছিস।
আজকে আর এ করতে।
না মা, ভুল হয়ে গেছে মা।
হ্যাঁ, অবিশ্বাস করে তুই আসিস না, অন্য জায়গায় গেছিস যাতায়াত
আমি আসবো, আমি একদম উঠে বসতে পারছি না, বসতে পারছি না।
ঠিক আছে, আর বেশি বকে লাভ নেই, যাবে না, কাজ করো, কাজ করো।
করতে এসে। হ্যাঁ, অন্য জায়গায় যাচ্ছিস, যা না যা, আমি তো বারণ করি না, সেখানেই যা, সেখানেই
আচ্ছা ঠিক আছে।
না না, আমি এখানেই আছি,
ভালো হয়। আজ কেন এসছিস এখানে?
এখানেই আছি। মন না টানলে কি করবো, সেজন্য উঠতেই পারি না।
মন টানবে কি করে? অন্য জায়গায় মন আরো কিছু কিছু লোককে বলেছিস সেখানে কাজ ভালো হয়।
কে বললো?
মনে করে দেখ, আমার চোখে ফাঁকি দিবি না। যেভাবে ডাকতিস সেভাবে ডাকিস না। তোর বাড়িতে আমার খর্ব আছে, তোর বাড়িতে আমি যাতায়াত করি, সেইভাবে ডাকিস না। তুই তোর ঘর প্রতিষ্ঠা করলি, ব্রাহ্মণ ডেকে কাজ করলি, তুই আমার এখান থেকে কিছু নিয়ে গেছিস না আমার মেয়েকে ডেকেছিস বল?
ভুলে গেছে মা, অন্যায় হয়ে গেছে।
আজকে তুই আমার এখানে এসে তুই বলছিস আমার সহস্র চোখ, আমি সহস্র চোখ, আমি সর্বদিক দিয়ে দেখতে পাই।
আজ ভুল হয়ে গেছে, আমি
ঠিক আছে মা, তুমি এবারে যাও, এ করো।
মা আমার মা আমার সন্তান ঠিক আছে তো? আমার বউ, আমার সন্তান ঠিক আছে তো মা?
ঠিক আছে, বাইরের নজর কিছু পড়েছে, তবে আমার চোখ থেকে ওরা এড়াতে পারবে না।
সে তো কাটানোর সময় বলে দেবে।
আমার চোখ সর্বসময় থাকবে বেটা। আমি দিয়েছি ওকে সন্তান, আমি রক্ষে করব, কেউ কিছু করবে না, এ ভুবনে কেউ কিছু করতে পারবে না।
মা গো, আমাকে একটু কিছু বলো মা।
চলে যাচ্ছি, সময় বড়
ঠিক আছে, আর আর পরে
মা গো,
সংকট, বেশি সময় আমি থাকবো না।
পরে জিজ্ঞেস করবে, আর নেই।
আমাকে একটু কিছু বলে যাও।
আজকে বিশেষ দিন, তারা পিঠে আমায় সব বেঁধে রেখেছে।
ঠিক আছে মা, তুমি যাও।
বাচ্চা আর পাচ্ছে না মা, তুমি যাও এবার এগুলো শুরু করো।
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় জয় মা।